রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। সোমবার দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। জানি অনেক দেরি হয়ে যাচ্ছে, ভিডিওর অনেক কাজ পড়ে রয়েছে, ঠিকমতো আমি করতেও পারছি না, কারণ অনেকটাই ব্যস্ত ছিলাম। আর সোমবার দিনে দেখো আমি কি পুজো দেওয়া হয়ে গেছে, আর পুজো দিয়ে আমি কিন্তু প্রসাদ পাচ্ছি। মানে এটা কিন্তু দ্বাদশীর প্রসাদ, মাধবকরী প্রসাদ শাশুড়ি মা দিয়েছে, আর তার মধ্যে একটু লেবু মিশিয়ে আমি এই প্রসাদটা পাচ্ছি। কি বলবো বন্ধুরা, প্রসাদটা যখন আমি মুখে দিলাম এত অপূর্ব স্বাদ। আমার হাজব্যান্ডও প্রসাদ খেয়ে নিয়েছে, তারপরে আমি পুজো দিয়ে প্রসাদটা খেয়ে নিচ্ছি। এত প্রসাদ ছিল তাই আমি আর টিফিনের জন্য কিছু করিনি, কেন প্রসাদে তো অন্নই ছিল অনেকটা, তারপর তো ডাল তরকারি সব দিয়ে মাধবকুড়ি প্রসাদ। প্রসাদ পেয়ে নিয়ে চলে এলাম রান্নাঘরে, একটু চা করে নিলাম। আর দেখো বন্ধুরা, এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কারণ আমি রান্নাটা এখন বসিয়ে দেবো। এখন তো বাজারে নতুন আলু ভর্তি, তাই নতুন আলু গোল গোল করে কেটে একটু চিপসের মতো করে ভাজা করে নিলাম। আর যেহেতু মাছের মাথা দিয়ে ডালনা হবে, তাই মাছের মাথা আমি ভেজে নিচ্ছি। আর মাছের মাথা তেলের মধ্যে দিলে না ভীষণ ছিটে আসে, আর গায়ের মধ্যে তেলটা ছিটকে গেলে না ফোসকাও পড়ে যায়। তাই মাছের মাথা দিয়ে সাথে সাথে একটা বাটি দিয়ে আমি ঢেকে দিয়েছি আর আঁচটাকে একটু কমিয়ে দিয়েছি। আর এইদিকে বন্ধুরা আমি শিলের মধ্যে মশলাটা বেটে নিচ্ছি। বন্ধুরা মাছের মাথা তরকারিতে এদিকে মশলা দিয়ে আলুটাকে ভাজা ভাজা করা হয়ে গেছে, আর অল্প একটু গুড় দিলাম হালকা একটু মিষ্টির জন্য।
মাছের মাথাগুলো এবার দিয়ে দিলাম। এবার মশলার সাথে মাছের মাথার সাথে আর যে একটু গুড় দিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার কম আঁচেতে ঢেকে দিলাম। বন্ধুরা, আমার মাছের মাথার তরকারি রেডি হয়ে গেছে। আর ও বলেছিল যে মাছের মাথার তরকারিটা একটু শুকনো শুকনো করে করতে, তাই আমি সেভাবেই করেছি। আর পালং শাক এদিকে কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম, জল ঝরানোও হয়ে গেছে। এখন আমি এই পালং শাকটা কড়াইতে দিয়ে দিচ্ছি। তো যতই আমরা শাকের থেকে জল ঝরিয়ে রাখি না কেন, একটু হলেও শাকেতে জল থাকে, আর রান্না করার সময় সেই জলটা কিন্তু বেরোয়। এদিকে কিন্তু বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে হয়ে গেছে ভাত, আর এখানে হয়ে গেছে শুকনো করে মাছের মাথার তরকারি। আর একদিকে করে নিয়েছি আলুর চিপস, ওই যে গোল গোল করে কেটে আলু চিপস যেরকম ভাজে, খেতে বেশ ভালো লাগে বন্ধুরা ওগুলো, ওইটা করেছি। আরেকদিকে করেছি পালং শাক। তো আমি অডিও দিতে বসেছি, অডিও দিতে বসে নানা রকম শব্দ, বাইরের শব্দ আসতে পারে বন্ধুরা, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিয়ে দেখো। আর এই দেখো, এই বাসনগুলো মাজা বাকি, আর ওভেনটা পরিষ্কার করা বাকি। আর শিলনোড়াটা যেখানে রাখা রয়েছে সেই জায়গাটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। শিলনোড়া ভালো করে ধুয়ে ওইদিকে রেখে দিয়েছি। আর এদিকে কিছু বাসন ওখানে যখন রান্না চাপিয়েছিলাম তখন কিছু বাসন আমি মেজেও নিয়েছি। এইদিকে দেখো বন্ধুরা, চারিদিকে কি সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। অবশ্যই সন্ধ্যেবেলা যখন লাইটগুলো জ্বলবে সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর লাইটগুলো এত সুন্দর লাগছিল না বন্ধুরা, কি বলবো, রং বেরঙের লাইট উপর নিচ করে আলো জ্বলছিল। আর এই দেখো, এখানে কিন্তু আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমাদেরকে এখনও অবধি বলা হয়নি এই ভিডিওতে। চলো আমি তোমাদেরকে বলে দিই বন্ধুরা, অনেক বছর পর আমরা তারাপীঠ যাচ্ছি।
তাই ব্যাগটা এখানে আমি পুরো গুছিয়ে নিলাম। আগামীকাল মঙ্গলবার,
মঙ্গলবার দিন সন্ধেবেলা আসবো ব্রহ্মা পুজোতে।
একেবারে বুধবার দিন ওই বাড়ি থেকেই আমরা তারাপীঠের দিকে রওনা দেব। তাই আজকেই ব্যাগটা নিয়ে আমরা ওই বাড়িতে চলে যাব। বন্ধুরা, এটা হচ্ছে সন্ধে সন্ধ্যের পরের ভিডিও। আর দেখো এখন লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। বিভিন্ন রকম রং হচ্ছে, আবার ডিজাইনিংও হচ্ছে, যেন বেনি বেনির মতো রঙের বেনি বেনির মতো মানে আর কি পাক খাচ্ছে যেন লাইটের এগুলো, এত সুন্দর লাগছে যে কি বলবো। তো আমি তো বসে বসে একটু চা খাচ্ছিলাম আর এই লাইটিংগুলো দেখছিলাম, আর সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। আর একটা কথা, যেহেতু আগামীকাল মঙ্গলবার সন্ধ্যের পর আসবো, এসে আমরা প্রসাদ খেয়ে আমরা চলে যাব। সেই বুধবারে যাব তারাপীঠ। বুধবারে তারাপীঠে রওনা দেবো। আমি সেই ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এভাবে করে আমার পাশে থেকো, সাথে থেকো। তোমাদের সব কমেন্টগুলো পড়ি, খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। আজকে সারাদিন যা কিছু করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, তোমরা এভাবে করেই আমার পাশে থেকো, সাথে থেকো। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।